মা বোনদের কষ্টের দিন শেষ, মা বোনদের কষ্টের দিন শেষ, এক সেকেন্ডে গরম পানি, মা বোনদের কষ্টের দিন শেষ। এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট, এগুলো সব এক হাজার করে ডিসকাউন্ট ভাই, সব এক হাজার করে ডিসকাউন্ট ভাই।
এই শামীম ভাই, শামীম ভাই, মা বোনদের কষ্টের দিন মানে কি?
কষ্টের দিন শেষ।
আচ্ছা,
প্রচন্ড শীতের মধ্যে ফজরের সময় উঠে কাঁপাকাঁপির আর কোনো প্রয়োজন নাই, আপনার গিজার ছেড়ে আধা ঘন্টা দাঁড়া থাকার কোনো প্রয়োজন নাই।
কারণ কি কিনে আইছেন আপনি? তো কিনে আছে ভাই,
আজকে নিয়ে আসছি এক সেকেন্ডে গরম পানি পড়বে। সবার বাসাতে এরকম কল আছে, সবার বাসায় কল দিয়ে ঠান্ডা পানি পড়ে শীতের দিন, কিন্তু এটা দিয়ে বের হবে গরম পানি।
এই কল তো সবার বাসায় আছে। আচ্ছা, আপনার কলে কি পড়ে ভাই? ও রে ভাই,
তাও আবার কি দেখছেন, সেলসিয়াস উঠতেছে, ধুমা উঠতেছে, দেখেন দেখছেন
আচ্ছা আচ্ছা, দেখেন গরম পানি মানে সুইচ দেওয়ার সাথে সাথেই
সুইচ দেওয়ার সাথে সাথেই গরম পানি, এক সেকেন্ডে গরম পানি, ইনস্ট্যান্ট ওয়াটার হিটার।
শুধুই গরম পানি দিবে ভাই, ঠান্ডা পানিও দিবে
ভাই ঠান্ডা পানিও দিবে, ন্যাচারাল পানি যেটা সেটাও দিবে। এই যে ন্যাচারাল পানি এখানে ডিসপ্লে আছে, আবার এই দেখেন এখন ডিসপ্লে আছে, এখন তো গরম পানি বেরোচ্ছে।
নাই তো? আচ্ছা দেখেন টেম্পারেচার শো করলে কিন্তু গরম পানি, আর চাইলে কিন্তু বারো মাস ব্যবহার করতে পারবেন এই কল।
জি গরম পানি বারো মাস। অনেকে বলে যে ভাই আপনার এটার ভিতরে বিশেষত্ব কি?
কি ভাই?
বিশেষত্ব এটাই, আপনারা বাজার থেকে অনেক দেখতে দেখতে সুন্দর, মানে দেখতে সুন্দর হলে যে মন ভালো হবে বিষয়টা কিন্তু এমন না।
রাইট,
আপনাদের অনেক কল আছে, অনেক কলে অ্যাডও আছে, কিন্তু এটা যেটা আছে এটার বিশেষত্ব কি? এটা আপনি গাছতলায় লাগান আর বাঁশতলায় লাগান, পানির কোনো প্রেশারের কোনো প্রয়োজন নেই, ভিতরে পানি গেছে মানে গরম পানি পড়বে, কারেন্টের লাইন থাকে ভাই, কোনো মিস্ত্রি লাগবে না।
এই কল লাগাইলে কি মিস্ত্রি লাগবে?
অরিজিনাল প্রোডাক্টটা চিনবেন কিভাবে? এই যে এখানে আসেন, এই দেখেন পিতল, দেখছেন কাটা পিতল অরিজিনাল।
রাইট, আচ্ছা
এই যে এখানে জালি দেওয়া আছে, জাস্ট এটাকে প্যাচ দিবেন, এরকম একটা থ্রেড টেপ দিয়ে দিব, যেটা হচ্ছে ফিটিং করার জন্য।
ওকে,
এটাকে এখানে লাগায়া জাস্ট এই কলটা ফালাবেন, এটাকে মোচড় দিয়ে লাগায়া দিবেন।
শুধু কলের জায়গায় কল।
জি কলের জায়গায় একটা কল, কারেন্টের লাইন দিবেন, গরম পানি।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলতে পারেন ভাই কারেন্টের লাইন দিয়ে রাখলে এটা কোনো সমস্যা হবে? এখানে আসেন, যেটা আমি সইতে পারি সেটাই আপনাদেরকে দিব। এই যে কারেন্টের লাইন আছে না, এই যে ধরে বসে আছি, কিছু হয়েছে?
চলতেছে, রাইট, কোনো সমস্যা নেই।
আচ্ছা এখান থেকে আর একটু পানি দিয়ে যদি আমি দেখাই আপনাদেরকে, ধুয়ে দেখাবো।
আচ্ছা একটু ধুয়ে দেখাবেন।
এই যে দেখেন এখান থেকে একটু পানি নিই আমি, হ্যাঁ এই দেখেন পানি নিলাম, এখানে পানিটা দিয়ে দিলাম, এই দেখেন এই পানি দিয়ে দিলাম না।
আচ্ছা
এখন আসেন কলটা আবার ছাড়বো, এই দেখেন ছাড়ছি, এখানে দেখেন সেলসিয়াস আসছে, ধরে রাখছি, কিছু হয়েছে?
ছাড়লেন, টেম্পারেচার শো করতেছে, কোনো প্রবলেম হবে না।
কোনো সমস্যাই নেই ভাই।
আচ্ছা ভাই, দাম কত কত?
দাম থাকবে আজকে বিশাল ডিসকাউন্ট। আপনারা যখন একটা গিজার কেনেন পনেরো বিশ হাজার টাকা খরচ করে, ফিটিং চার্জ আরো চার পাঁচ হাজার টাকা, বাড়িওয়ালা দেয়াল ফুটো করতে দেয় না, মানে বাজনাতে খাজনা বেশি।
রাইট রাইট,
কিন্তু এটা নিতে পারবেন আমার থেকে ধামাকা প্রাইস মাত্র পঁচিশশো পঞ্চাশ, সারা Bangladesh delivery free, cash on delivery. নিতে হলে কোনো অগ্রিম টাকা দিবেন না, এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ঘরে বসে নিতে পারবেন।
ওকে।